আমাদের এমএলএ কাপ দু হাজার পঁচিশ আগামী কুড়ি ডিসেম্বর
তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আমার চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু সর্বফার্স্ট এমএলএ কাপ ক্যানিংয়ের সর্ব নিউজ কিন্তু আমার এই ফার্স্ট আমার চ্যানেলের মাধ্যমে আপনারা শুনছেন এবং প্রত্যেকটা আপডেট প্রত্যেকটা আপডেট সবার ফার্স্ট আমার চ্যানেলের মাধ্যমে পাবেন, হ্যাঁ এটুকুই আশা করি ইনশাল্লাহ। তো সকলকে রিকোয়েস্ট করবো, সকলে কেমন আছেন কমেন্ট করবেন এবং সকলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং এটা তালদি রাজাপুর স্পোর্টিং ক্লাবে দাদার দাদাকে ইনভাইট করেছিল, ওখানে গিয়েছে, উদ্বোধন করেছিল। তো দাদার দাদা নিজে ওখানে ঘোষণা করেছে যে আগামী কুড়ি ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত দু হাজার পঁচিশ Canning MLA cup Canning স্টেডিয়ামে প্রতি বছর অনুষ্ঠিত হয়, এবছরও হবে। তো সকলকে আসার জন্য আহ্বান করব। এবং আমার প্রিয় দাদা উনি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে এবং করবে। তো সকলকে রিকোয়েস্ট করবো বেশি বেশি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দাও ক্যানিং এমএলএ কাপের এই প্রথম নিউজ আমার চ্যানেলের মাধ্যমে। কারণ পশ্চিমবাংলার সর্বশ্রেষ্ঠ সেরা এমএলএ কাপ এবং সেরা ফুটবল টুর্নামেন্ট কিন্তু এই ক্যানিং এমএলএ কাপ। তো এটা আমি আর বলার কিছু নেই, আপনারা সব কিছু জানেন যে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তেও আমি গিয়েছি, তো সেখানে সর্ব জায়গায় কিন্তু একটাই নাম, Canning MLA cup, Canning MLA cup. তো তালদি ওখানে কিন্তু কমিটির তরফ থেকে এবং দাদার তরফ থেকে ওখানে বস্ত্র বিতরণ প্রত্যেক দিন যেমন দেয় দাদা, ওখানেও কিন্তু নিজে হাতে গরিব অসহায় মানুষদের হাতে বস্ত্র তুলে দিলেন। এটা কিন্তু খুব বড় একটা মুহূর্ত, খুব সুন্দর একটা মুহূর্ত, এটা কিন্তু মহান কাজ, এটা বিশাল বড় একটা কাজ। এটা কিন্তু সাধারণত আমরা দেখতে পাইনি খুব একটা, কিন্তু মানবিক বিধায়ক সম্মানীয় পরেশরাম দাস মহাশয়, আমার প্রিয় দাদা, ওনার থেকে আমি বিভিন্ন প্রোগ্রাম কিন্তু আমি দেখেছি যে উনি নিজে হাতে অর্গানাইজ করে, পরিচালনা করে, নিজে হাতে সব কিছু মানুষের মানুষকে পরিষেবা করার দেওয়ার চেষ্টা করে। তো এটা কিন্তু সবার মধ্যে হবে না। তো দাদা কী বলছে শুনুন, দাদার মুখ থেকে আমি কিছু শোনানোর চেষ্টা করবো আপনাদেরকে।
শেষ করেছি। বর্তমানে আমরা ফুটবল ফাইনাল ম্যাচ দেখব। স্বাভাবিক কারণে একটা ফুটবল খেলাকে যে উত্তেজনা, বাঙালির যে শ্রেষ্ঠ ফুটবল, আমার অত্যন্ত প্রিয় আমাদের নেতা জিয়া আছে আমার পাশে, ছোট ভাই আছে এবং আরও যারা এই রাজাপুর স্পোর্টিং ক্লাবে যারা সদস্য সদস্য, এই আমাদের ফুটবল কমিটি যারা কর্তারা আছেন এবং সর্বোপরি আপনারা যারা আছেন বিভিন্ন জায়গা থেকে ফুটবল প্রেমী দর্শক এসছেন, অনেক মায়েরা এসছেন, বোনেরা এসছেন, অনেক ছোট ছোট ভাইরা ফুটবল খেলা দেখতে এসছেন। খেলার সময় বক্তব্য চলে না, খেলার সময় শুধু খেলা। তাই শুধু বলবো দুটো টিমকে বলবো ইমিডিয়েট আপনারা মাঠে নামুন, কারণ একটু পরেই দেখবেন হঠাৎ করে অন্ধকার নেমে আসবে, কারণ পৌনে পাঁচটা হলেই আমাদের কাছে অন্ধকার নেমে আসছে, ছটার মধ্যে আর কিছু দেখা যায় না।
সবাই মিলে এটা বরণ করবো। না না, সবাই মিলে দাঁড়াও, আমি ভিডিও করছি, এ করছি।
তো আমি তাই আপনাদের অনুরোধ করব যে তাড়াতাড়ি খেলাটা শুরু করুন, ফাইনাল ম্যাচটা দেখুক, মানুষ উপভোগ করুন।
আর দাদাকে দাদা তো বলছে, দাদাকে জিজ্ঞেস করবো না, তোমাদেরটা আমি জিজ্ঞেস করবো, ওটা লাস্টে করে জুড়ে দেবো, ঠিক আছে?
এবং যে রাজাপুর স্পোর্টিং ক্লাব তালদি গ্রাম পঞ্চায়েত রোদি কালীচরণ মালো আসছেন, আমরা তালদি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আলী মনসুর মিস্ত্রিও আছে। এবং একটা কথা বলি, আমি জিয়াকে বলছিলাম যে মাঠের ডান দিকে যে বড় জায়গাটা একটা পানা পুকুর মতো আছে, আমি আলোচনা করে নিয়ে যদি চেষ্টা করছি আগামী দিন কিছুদিন পর এই মাঠটা যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে খেলার জন্য আপনাদের সুবিধা হবে। এবং স্কুলের পক্ষ থেকে এবং রাজা আমাকে জিয়াও বলেছে যেখানে একটা হাইমাস একটা লাইটের ব্যবস্থা বলেছি, আমি আগামী দিন করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ফুটবল টুর্নামেন্ট আগামী দিন আরও আরও ভালো হোক। এবং আপনাদের কাছে আরেকটা কথা বলে আমি রাখবো যে জানেন এমএলএ কাপ যেটা প্রতি বছর আমি ক্যানিং স্টেডিয়ামে করি, এবছরও আমাদের এমএলএ কাপ দু হাজার পঁচিশ আগামী কুড়ি ডিসেম্বর আমি শুরু করছি এবং আঠাশ তারিখে আমরা ফাইনাল খেলা শেষ হচ্ছে, যেখানে প্রথম পুরস্কার এগারো লক্ষ টাকা সহ এবং আরও বহু পুরস্কার আছে। আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা আসুন ক্যানিং স্টেডিয়ামে। জিয়া এখানটা আছে, এই ফুটবল যে কর্মকর্তারা আছে, ক্লাব আছে এবং দর্শক আছে, সবাইকে আহ্বান করবো আগামী ডিসেম্বর মাসে ক্যানিং স্টেডিয়ামে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
Thank you, Mister Parimal Das. Thanks a lot. Wish you many, many thanks and return of the day.